আপনারা কি জানেন চীন তাদের নিজস্ব মহাকাশ স্টেশনে কৃত্রিম সালোকসংশ্লেষ ঘটাতে সফল হয়েছে? এই কৃত্রিম সালোকসংশ্লেষের মাধ্যমে কি কি অসামান্য সাফল্য চীন পেল এবং চীন তাদের চাঁদে মানুষ পাঠানোর জন্য এই সালোকসংশ্লেষের ভূমিকাই বা কি রইল,
এই নিয়ে আজকের ভিডিওর মূল আলোচনার বিষয়বস্তু।
মহাকাশ অভিযানে একের পর এক মাইলফলক তৈরি করে চলেছে চীন। এবার প্রাকৃতিক হিসেব নিকেশ পাল্টে দিলেন চীনের বিজ্ঞানীরা। কৃত্রিম উপায়ে মহাকাশে সালোকসংশ্লেষ ঘটিয়ে নজির তৈরি করলেন তারা। তাদের এই সাফল্যে শোরগোল পড়ে গেল মহাকাশ বিজ্ঞানের জগতে। মহাকাশ মহাকাশে গবেষণার দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ এই কৃত্রিম সালোকসংশ্লেষ প্রক্রিয়া। মহাকাশ গবেষণার কাজ এগিয়ে নিয়ে যেতেই নিজস্ব Space station গড়ে তুলেছে চীন, যার নাম তিয়াংগং। সেইখানেই পৃথিবীর চারিদিকে পাক খেতে খেতে কৃত্রিম সালোকসংশ্লেষ ঘটিয়ে সাফল্য অর্জন করেছে চীনের বিজ্ঞানীরা। সিনঝৌ নাইনটিন অভিযানের আওতায় এই অসাধ্য সাধন হয়েছে। কৃত্রিম উপায়ে সালোকসংশ্লেষ ঘটিয়ে oxygen উৎপন্ন করেছে চীনা বিজ্ঞানীরা। এছাড়াও পাশাপাশি রকেটের জ্বালানি তৈরির উপাদানও তৈরি করে ফেলেছেন তারা। দু হাজার ত্রিশ সালের মধ্যে চাঁদের মাটিতে মানুষ নামানোর পরিকল্পনা রয়েছে চীনের। তার আগেই কৃত্রিম সালোকসংশ্লেষের মাধ্যমে oxygen উৎপাদন করলে করে মাইলফলক তৈরি করেছেন তারা। পৃথিবীতে সালোকসংশ্লেষের মাধ্যমে উদ্ভিদ যেমন carbon dioxide এবং জল ব্যবহার করে oxygen এবং গ্লুকোজ উৎপন্ন করে, কৃত্রিম উপায়ে সালোকসংশ্লেষ ঘটিয়ে চীনা বিজ্ঞানীরা oxygen এবং ইথিলিনের তৈরি করলেন। আর এই ইথিলিন রকেটের জ্বালানি তৈরিতে ব্যবহৃত হয়। ডায়ারের মতে একটি যন্ত্র এবং অর্ধপরিবাহী অনুঘটকের মাধ্যমেই এই অসাধ্য সাধন হয়েছে। গত উনিশে জানুয়ারি চীনা সংবাদ মাধ্যমে বিজ্ঞানীদের এই সাফল্য উদযাপন করা হয়। তারা জানিয়েছে, রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে উদ্ভিদের অনুরূপ সালোকসংশ্লেষ ঘটানো সম্ভব হয়েছে। পৃথিবীর বাইরে মহাকাশের বুকে oxygen এবং মহাকাশ যানে ব্যবহৃত জ্বালানির উপাদান তৈরিতেও সাফল্য পেয়েছে বিজ্ঞানীরা। এই সাফল্য আগামী দিনে মহাকাশ অভিযানে বিজ্ঞানীদের সহায়ক। স্বাভাবিক তাপমাত্রায় কার্বন ডাই অক্সাইডকে রূপান্তরিত করতে অত্যাধুনিক প্রযুক্তির সাহায্য নিয়েছে চীন। চীনের মহাকাশ গবেষণা সংস্থা চায়না ন্যাশনাল Space অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ সিএনএসএ জানিয়েছে, মহাকাশে মানুষ পাঠানোর আগে এই পরীক্ষা ফলদায়ক হয়ে উঠবে। এর আগে আন্তর্জাতিক Space স্টেশনে সালোকসংশ্লেষের পরীক্ষা চালানো হয়। মাধ্যাকর্ষণ শক্তির বাইরে উদ্ভিদের বৃদ্ধি নিয়ে গবেষণা করতে গিয়ে চালানো হয় এই পরীক্ষা। কিন্তু হংকংয়ের সংবাদ মাধ্যমের দাবি, আন্তর্জাতিক Space স্টেশনের সৌরশক্তি ব্যবহার করে জলকে ভেঙে হাইড্রোজেন এবং oxygen তৈরি করা হয়, যাতে মহাকাশচারীরা শ্বাস নিতে পারে। কিন্তু তাতে বেশি শক্তির প্রয়োজন হয়। দীর্ঘমেয়াদী অভিযানের ক্ষেত্রে এই পদ্ধতি বাস্তব সম্ভব নয়। চাঁদ এবং মঙ্গল গ্রহের দীর্ঘমেয়াদী অভিযানে যেতে এই ধরনের কৃত্রিম উপায়ে অসাধ্য সাধন করাটাই সম্ভব বলে বিজ্ঞানীরা মনে করেন। মহাকাশ অভিযানে পৃথিবীর উপর নির্ভরশীলতা কমাতে হলে সেখানে প্রাপ্ত উপাদানকে কাজে লাগিয়ে সমাধান বের করার পক্ষে চীনা বিজ্ঞানীরা।
মহাকাশ।
অভিযানে আগামী দিনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে চলেছে চীনের তিয়াংগং। দীর্ঘ সময় আন্তর্জাতিক Space স্টেশনেই গবেষণার কাজ চালাতেন চীনা বিজ্ঞানীরা, কিন্তু দেশের সেনাবাহিনীর সঙ্গে তাদের ঘনিষ্ঠতার জেরে সেখানে তাদের প্রবেশের বাধা দেওয়া হয় বলে অভিযোগ ওঠে। এরপরই নিজস্ব Space station তৈরির সিদ্ধান্ত নেয় চীন। গত দু বছর ধরে মহাকাশে সক্রিয় চীনের এই Space station দু হাজার বাইশ সালের নভেম্বর মাসে সম্পূর্ণভাবে কার্যকর হয়ে ওঠে চীনের এই Tiangong Space Station. তো চায়না কিভাবে কৃত্রিম উপায়ে সালোকসংশ্লেষ ঘটিয়ে oxygen এবং রকেটের জ্বালানি তৈরি করলো, এছাড়াও চাঁদে মানুষ পাঠানোর জন্য এই কৃত্রিম সালোকসংশ্লেষ यानी কি Artificial Photosynthesis কতটা গুরুত্বপূর্ণ তারই এক ইনফরমেশন ভিডিও ছিল আজকের এই ভিডিওটি। তো কেমন লাগলো আপনাদের নিচে কমেন্ট সেকশনে জানিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন অন্য একটি কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।